কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা কিভাবে ফোটাবেন। আমার নিজস্ব ইনকিউবেটর, এখানে 180টা ডিম দেওয়া আছে। ডিমগুলো দিন 2 থেকে 3 বার আপনাকে উল্টাতে হবে। এভাবে আপনার 15 দিন উল্টাতে হবে। 15 দিন পর থেকে উল্টানো বন্ধ করে দিবেন। মেশিনে ডিম দেওয়া থেকে 18 দিনের মধ্যে পুরো বাচ্চা উঠে যাবে। আর্দ্রতা ও তাপমাত্রা আপনার সঠিক নিয়মে রাখতে হবে। 18 দিনের সকালবেলা এখন আমরা খুলে দেখব বাচ্চাগুলো কেমন উঠেছে। আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলো উঠে গেছে। কিছু কিছু ডিম থেকে বাচ্চা বের হয় নাই, এগুলো সন্ধ্যার ভিতরে বের হবে। তো আল্লাহর রহমতে হ্যাচিং রেটটা অনেক ভালোই পেয়েছি। বাচ্চাগুলো ফোটাতে কিন্তু আমাদের অনেক পরিশ্রম করা লেগেছে। বাচ্চাগুলো মেশিন থেকে বের করে আলাদাভাবে সেট আপ করা হয়েছে। এদের সপ্তাহখানেক লাইটের ভিতরে রাখতে হবে। এদের খাবার দেবেন জিরো ফিট এবং পানি। দেখেন ডিম থেকে বেরিয়ে খাওয়া শুরু করেছে।